বায়াত না হয়ে কিন্তু বাবা বায়াত করা যায় না। দলিল খুলে দেখলাম সর্বপ্রথম রাসূল হযরত আলীকে বায়াত করেছেন, আয়েশা সিদ্দিককে বায়াত করেছেন, খাদিজাকে বায়াত করেছেন। তিনি আল্লাহর হুকুমে মেরাজে গেলেন। রাসূল ভয় পেয়ে গেলেন। আল্লাহ বলেন, দোস্ত তুমি দাঁড়াও, দণ্ডাসমি তুমি দাঁড়াও। রাসূল ধপ খেয়ে গেলেন। তিনি বললেন, আমি বেমুরিদানের কাছে ছাড়া, মুরিদান ছাড়া আমি বেমুরিদানের সাথে আমি দেখা করি না। রাসূল বলেন, আমি এই মুহূর্তে আপনি আমাকে বলেন আমি এখন কোথায় যাব? না দোস্ত, তোমার যেতে হবে না, আপনি একটু দাঁড়ান, আমি নামাজ পড়ে আসি। রাসূল বলেন, আপনিও নামাজ পড়েন? হ্যাঁ পড়ি। নামাজ পড়ে আসে, বায়াত করালেন। সবকিছু দেখার পরে বিদায় নিলেন। আবু বকরের সাথে দেখা, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ কোথায় গিয়েছিলেন? মেরাজে গিয়েছিলাম, আজ সবকিছু দেখলাম, দোজখ দেখলাম, জান্নাত দেখলাম, বেহেশত দেখলাম, হাউসে কাউসার দেখলাম। কয় ইয়া রাসূলুল্লাহ সত্য। কয় তুমি তো যাও নাই, তুমি বুঝলা কেমনে? কয় ইয়া রাসূলুল্লাহ, যেদিন তে বায়াত হয়েছে একটা মিথ্যা কথা আপনি বলেন না, এই জন্য বিশ্বাস করছি যে আপনি গিয়েছেন। হযরত আলীর সাথে দেখা, হযরত আলী একই প্রশ্ন করলেন। মেরাজে যেয়ে দেখে হযরত আলীর কণ্ঠস্বর পাওয়া যায়, বিলালের খরমের জুতার আওয়াজ পাওয়া যায়। রাসূল সাহস হয়ে গেলেন। এখন কথা হলো, আমরা তো কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু হযরত আলী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আপনার কালেমা আমরা পড়ি, আপনার নামের মালা আমাদের গলায়, আপনাকে যে আল্লাহ বায়াত করলেন এটা কোন কালেমা দিয়ে বায়াত করলেন, কি করে বায়াত করলেন, এটা আপনি আমাকে বলেন। রাসূল তখন মুচকি হাসি দিয়ে বলল হযরত আলীর কানে কানে। আলী খুশি হয়ে গেলেন। প্রশ্ন হলো এটাই, একজনের জায়গা মাপতে গেলে কিন্তু আরেকখানতে মাপতে আইতে হয়। আবার দয়াল যে রাগ হয় না যে মেরাজ তো না আপনার সাথে, আমার তো গুরু শিশুর পালা, যে কোনো পালায় যান গুরু শিশুর মধ্যে পড়ে আসে। তাই দয়াল একটু বুঝাইবেন, এটা তো আমাদের কালেমা, রাসূল কোন কালেমা দিয়ে বায়াত করলেন আল্লাহর কাছে? এই ছোট করে একটা প্রশ্ন। 77 টাকা দেন, নাহলে 100 টাকা দেন, 100 টাকা দেন।
টাকা দেওয়ার দরকার 77টা, কিন্তু টাকা দিলাম বাংতি নেবে 100। দয়ালের কাছে আরেকটা ছোট্ট করে জানবো, এই 77টা টাকা আমি আপনাকে দিলাম, এই 77 টাকার একটা হিসাব জীবনের আমাদেরকে আপনি বলে দিবেন, আমরা নীরবতা পালন করে আমরা শুনবো।
যাই হোক, আমাদের এই শহীদ দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে আমাদের মামাতো ভাই নোমান গাজী তাকে 500 টাকা দিয়ে দোয়া করেছে,
মারহাবা মারহাবা মারহাবা
এবং আমাদের মাসুদ ভাই ওনাকে 500 টাকা দিয়ে দোয়া করেছেন, এবং নোমান গাজীর পক্ষ থেকে হ্যান্ডস পার্টিকে আরো 500 টাকা দিয়ে দোয়া করা হয়েছে।
মারহাবা মারহাবা।
এবং ওমর পাগলার দরবারের বর্তমান সভাপতি আমাদের খান মোহাম্মদ সানাউল্লাহ ভাই এই শহীদ দেওয়ানের গানে সন্তুষ্ট ওনাকে 1000 টাকা দিয়ে সম্মানিত করেছেন।
আমার হেলায় হেলায় দিন বয়ে যায়, আমার হেলায় হেলায় দিন বয়ে যায়, দয়াল গিরে নিল কালে, আর কি হবে মানব জনম আমি বসব সাধুর মেলে। আমার হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, গিরে নিল কালে, আর কি হবে মানব জন্ম বসব সাধুর মেলে। আমি আর কি পাবো মানব জন্ম বসব পাগলি মায়ের মেলে।
যাই সাধুর মেলে, বসব সাধুর মেলে, সাধুর সঙ্গ, সাধুর সঙ্গ হবে।
কত শত লক্ষ জুনি দয়া ভ্রমণ করেছি জানি,
কত লক্ষ আমি ভ্রমণ করেছে
কত শত লক্ষ জুনি, কত শত লক্ষ জুনি ভ্রমণ করেছি জানি, মানব কুলে এসে আমি, মানব কুলে এসে আমি মনিরে কি করিলে আর কি হবে মানব জনম বলবো সাধুর মেলে। আমার হেলা হেলা দিন বয়ে যায়,
দিন বয়ে যায়,
হেলা হেলা দিন বয়ে যায়, গিরে নিল কালে, আর কি হবে
সাধুর মেলে আমার আর কি হবে, মানব সাধুর মেলে।
মানব কুলেরই আশা, কত দেব দেবতা বঞ্চিত হয়।
কত আশা বঞ্চিত।
মানব কুলেরই আশা দেব দেবতা বঞ্চিত হয়। হেন জনম দিচ্ছে দিন দয়াময়, হেন জনম দিচ্ছে দিন দয়াময়, দিচ্ছে কোন কুলে, আমার আর কি হবে মানব জনম বসব সাধুর মেলে। আমার আর কি হবে মানব জনম বসব সাধুর মেলে। আমার হেলা হেলা দিন বয়ে যায়, হেলায় হেলা দিন বয়ে যায়, গিরে নিল কালে, আমার আর কি হবে মানব জনম বসব সাধুর মেলে।
আর কি হবে
বলো না রে মন রসনা, সম্ভব কর বেচা কিনা। বলো না রে মন রসনা, সম্ভব কর বেচা কিনা। ফকির লালন ভলে কুল পাবে না, লালন ভলে কুল পাবে না। প্রবাল উলকে গেলে আমার আর কি হবে মানব জনম, বসব সাধুর মেলে।
আমার আর কি হবে মানব সাধুর মিলে, আমার আর কি হবে সাধুর মিলে।
আমার হেলায় হেলা দিন ভয়ে যায়, হেলায় হেলা দিন ভয়ে যায়, ঘিরে নিল কালে। আমার আর কি হবে মানব জনম, বসব সাধুর মেলে। আমার আর কি হবে মানব জনম, বসব সাধু মেলে।
ভালো হয়েছে, ভালো ভালো।
হ্যালো।